আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়েছি জিক্সার মনোটন গাড়ি নিয়ে। এই গাড়িটা অনেক সমস্যা, মাস্টার সার্ভিসিং করতেছে আমরা মূলত। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন যারা ফেসবুকে দেখবেন। আর মূলত এই গাড়িটা ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন আপনারা, অনেক কিছু আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। ধৈর্য ধরে দেখেন। যা ঘর জিক্সার গাড়ি আছে, এটা জিক্সার গাড়ি অনেক সমস্যা, আপনার পিছনে চাকা বের করে না, কার্বোরেটরের লাগে আপনার গাড়িটা আপ ডাউন করে। আমরা মূলত গাড়িটা মাস্টার সার্ভিসিং কেয়ার করতেছি। আপনার ইঞ্জিনটা যেমন আমাদের তিন ইঞ্চি মেশিন যেরকম চলে শব্দ করে ফট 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 ফট, এরকম ইঞ্জিনের ভিতরে যেমন এন্দুরে হাল পাতাছে এরকম সাউন্ড আসতেছে এঙ্গর। পরে আপনার খুলতেছি, খোলার পরে আপনার দেখি অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা, পুরোটা গাড়ি বাজে অবস্থা। আর মূলত আমাদের বড় ভাই কাজটা অনেক দূর থেকে নিয়ে এসছে। হেডের আপনার নাটের প্যাচ ভালো না, অনেক চেষ্টা করে খুলে দেখলাম আমরা। আপনার রুকারের অবস্থা খুবই খারাপ, রুকার খুলে আমরা কমপ্লিট করে বলছি। আপনার টাইমিং চেন অবস্থাও ভালো না, একদম লুজ হয়ে গেছে। আপনার চেন স্পকেট একবারে গেছে, দাঁত নাই করলেই চলে। আপনার চেন স্পকেটের অবস্থা খুব বাজে। পুরো গাড়ি আমরা মাস্টার সার্ভিসিং করতেছি। আপনার যে গাড়িটা যে পুরো গাড়ি চালাইছে, গাড়িটা আপনার একদম পাগলামি করে তো গাড়ি চালাইছে, গাড়ির অবস্থা খুবই মাইরে আসছে। আর আপনারা যারা বন্ধুরা গাড়ি চালাবেন খুব নিয়ন্ত্রণ, খুব আস্তে নিয়ন্ত্রণ যত্ন করে গাড়ি চালাবেন। একটা গাড়ি হলো শখের জিনিস, আপনারা যদি শখের জিনিস যদি এইভাবে গাড়ি চালান, গাড়ি গাড়ি থাকবো না ভাই, বুঝছেন? আপনার ব্লাড যেরকম প্রয়োজন জিনিস, আপনার গাড়িটার মফিলটা আপনার প্রয়োজন ওরকম জিনিস। গাড়ির মধ্যে মফিল না থাকলে গাড়ির অবস্থা কি আপনারা বুঝবেন না। খুবই খুবই খারাপ অবস্থা গাড়িটা। আপনার আমি মোবিল ছাড়ছি, একটা ফুটা মোবিল বাড়ি নাই, একটা ফুটা যে মোবিল বাড়িব এই মোবিলটা নেই। ম্যাগনেট আপনার ম্যাগনেটের বল টুল যা আছে সব কমপ্লিট ফালাই দিতে হইব। বলটিও ভালো না আপনার। এই গাড়িটার মোটর মোটর যা আছে সেলফের মোটরটাও ভালো না। আর কানের টিনের অবস্থা তো খুবই খারাপ। আমরা কানের টিন খুলে দেখলাম একদম সমস্যা, আপনার পুরা ইঞ্জিনে বিয়ারিং বোয়ারিং আপনার সব কমপ্লিট গেছে গা। মূলত বাইটার মাল আমরা অক্ষ পাঠিয়ে দেবো আজকে, আজকে ইঞ্জিল বানবো না, ইঞ্জিল বানবো কালকে। এই যে ওয়াশার মশার যা আছে আমরা যত্ন করে জায়গা জিনিস জায়গা হইতেছি। আপনার বেয়ারিং একদম গেছে, একটা বেয়ারিং ভালো না। গাড়ির মধ্যে মোবিল না থাকলে আপনার বেয়ারিং অবস্থা কি থাকবো আপনি বুঝেন না। মূলত আপনার জিক্সার মনোটন গাড়ি যারা আপনার চালান স্বস্তিরে চালাবেন, খালি জিক্সার মনোটন যে কোনো গাড়ি, বাইক বলতে সাবধান। আমাদের এত টাকাতে গাড়ি কিনে পাগলামি করে চালানো কোনো মানে আসে না। আর মফিলটা আপনারা যত্ন করে রাখবেন সবসময়। আর গাড়ির কানি টিনটা আপনারা দেখাই, কানি টিনের অবস্থা কি। কানির টিনের অবস্থা খুবই খারাপ, ওয়াইডের বেরিং গেছে গা। ওয়াইড আপনারা দেখেন কানির টিনের শব্দ কীরকম করে, এটা বেরিং তো গেছে গেছে, কানির টিনের শব্দ পুরো মাসে যাত্রার মতন গজে। দেখেন অবস্থা দেখছেন। আর আমরা মূলত যে বাস নিয়ে আবার তো হইতাছি, আজকে লেদা মাল পাঠিয়ে দেবো, কালকে আমরা কাজটা।